এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় আপডেট, গভীর রাতে নাটকীয় পরিস্থিতি, ডিএ আন্দোলনকে রানআউট করতে গিয়ে হিটউইকেট পুলিশ। এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, ডিএ নিয়ে বিরাট বড় খবর। কেন্দ্রীয় হারে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে বিগত কিন্তু 376 দিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সরকারি কর্মচারীরা। আজ কিন্তু 376 দিন ধরে কিন্তু পা দিলেন তারা। সংগ্রামী যৌথ মঞ্চের সকল সরকারি কর্মচারীরা সংগ্রামী যৌথ মঞ্চের ছাতার তলায় এবার এই আন্দোলন চলছে। সম্প্রতি সেনার নির্দেশে আন্দোলনকারীদের মঞ্চ খুলতে এবং খুলতে হয়েছে। আর গত রাতে কিন্তু ডিএ আন্দোলনকারীদের ধর্ণা মঞ্চে গিয়ে উপস্থিত হয় পুলিশ। এবার মঞ্চ খুলেও কিন্তু তারা কিন্তু ছাতির নিচে এবং ছাতার নিচে কিন্তু আন্দোলন করছেন তারা। সোমবার রাতে শহীদ মিনারের সামনে ডিএ ধর্ণা মঞ্চে গিয়ে পৌঁছায় ময়দান থানার পুলিশ। ডিএ আন্দোলনকারীদের কিন্তু দাবি, পুলিশ গিয়ে এবং আন্দোলনকারীদের সেখান থেকে সরে যেতে বলেছে। তবে যৌথ মঞ্চের সদস্যরা নিজেদের যে অবস্থানে অনড় থেকে আন্দোলনরত এবং আন্দোলন স্থল ত্যাগ করেননি পুলিশ, এবং পরে পুলিশ সেখান থেকে চলে যায়। রাতভর সেখানে কিন্তু অবস্থিত বিক্ষোভ এবার দেখান সরকারি কর্মচারীরা এবং রাতভর ছিলেন কিন্তু সরকারি কর্মচারীরা। এবার জানা গিয়েছে, গতকাল পুলিশের সঙ্গে ডিএ আন্দোলনকারীদের বচসা হয়েছিল। আন্দোলনকারীদের দাবি, ময়দান থানার পুলিশ একটা নোটিশ নিয়ে কিন্তু গতকাল রাতে হাজির হয় ডিএ ধর্ণা মঞ্চে যান। এবার পুলিশ নাকি বলে সেই স্থানে ডিএ আন্দোলনে সেনার আপত্তি রয়েছে। এই আবহে সেনার আপত্তি সংক্রান্ত এবার কাগজ দেখতে চান কিন্তু আন্দোলনকারীরা, তখন পুলিশ তা দেখাতে পারেননি। তবে এই যে এদিকে সেনার আপত্তি এবং সংক্রান্ত এবার কাগজ পুলিশের যে কাজে না থাকলেও কিন্তু ডিএ আন্দোলনকারীদের কাছে ছিল উচ্চ আদালতের নির্দেশনামা। আন্দোলনকারীরা আদালতের সেই নির্দেশ পুলিশকে কিন্তু দেখা, এরপরে পুলিশের হাতে আন্দোলনকারীদের এবার আন্দোলনকারীরা একটি চিঠিও কিন্তু তুলে দেন। পুলিশ তা গ্রহণ করে এবং আনন্দ স্তর এবং আনন্দ এবং আন্দোলন স্থল ছেড়ে দেয়। তো এই মুহূর্তে জানা গিয়েছে যে ডিএ আন্দোলনকারীরা জানিয়েছেন যে পুলিশকে দেওয়া চিঠিতে তারা কিন্তু উল্লেখ করেন রাতে যে ডিএ আন্দোলনকারীরা উক্ত স্থানে অবস্থান করতে পারবেন না, সেই কথা কিন্তু আদালতের নির্দেশনামা কথাও কিন্তু এবার উল্লেখ করা নেই। এর আগে পুলিশের যুক্তি ছিল হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সেনার জায়গায় এবার রাতে ডিএ আন্দোলনকারীদের কিন্তু অবস্থান করতে পারবেন না। এবার তবে যে আন্দোলনকারীদের প্রশ্ন, এবার আদালতের নির্দেশের পর এক বছর পর গিয়ে কিন্তু কেন পুলিশের হঠাৎ এই কথা মনে হলো? উল্লেখযোগ্য যে রবিবার সকালে ডিএ আন্দোলনকারীদের মঞ্চ খোলা শুরু হয়েছিল। আন্দোলনরত সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চের সরকারি কর্মচারীদের অভিযোগ, রাজ্য সরকার চক্রান্ত কিন্তু এর চক্রান্ত করে এবার ডেকোরেটার্সকে কিন্তু দিয়ে মঞ্চ খুলে দিচ্ছে। তবে অবশ্য এর আগে কিন্তু শনিবার বিকালে সেনার তরফে এক প্রতিনিধি দল এসে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছিল এবং তাদের ধর্ণা তুলেছেন এবং তুলতে বলেছেন। এবার যে তুলতে বলেছিলেন, তবে সঙ্গে আন্দোলনকারীদের নোটিশও কিন্তু ধরিয়েছিলেন সেনা আধিকারিকেরা।
তবে এই আবহে কিন্তু ডিএ আন্দোলনকারীদের অন্যতম মুখ তথা সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী এবং কলকাঠি নেড়ে তাদের যে আন্দোলনের মঞ্চ খুলিয়েছেন, কলকাতা পুলিশের কিছু অধিকারী সেনাকে দিয়ে এই কাজ করিয়েছে বলে তার দাবি। এই আবহে ফের হাইকোর্টে যাওয়া হবে বলে জানিয়েছেন ডিএ আন্দোলনকারীরা। প্রয়োজনে নবান্নের সামনে অনশন বসা হবে বলেও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন তারা।